বলতে পারেন হুজুর আপনার রাজনীতি করেন, আমার নবী রাজা ছিল, আর রাজনীতি করতে করতে রাজা হয়, আর রাজনীতি না করলে গোলাম হয়। ওলামায়ে হেনকা শানদার মাঝি তার কিতাবের মধ্যে শেষ পর্যন্ত এই কথা লিখছে যে ব্রিটিশরা মুসলমানদের বহুত ক্ষতি করছে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি কি করছে? মুসলমানদের মাথার মধ্যে একটা থিম থিওরি ঢুকাইয়া দিছে। কি? আমার এই কাজ সিয়াসাত মুক্ত, আমার বয়ান সিয়াসাত মুক্ত, রাজনীতি মুক্ত, আমার মাদ্রাসা রাজনীতি মুক্ত, আমার সংস্থা রাজনীতি মুক্ত। বলতে পারে হুজুর এইটাই তো বুজুর্গের আলামত, এটা বুজুর্গের আলামত, রাজনীতি মুক্ত তো বুজুর্গের আলামত। আর আপনারা বলছেন খ্রিস্টানরা ঢুকাইছে, এটা কি কথা বলতেছেন? আসলে ঢুকাইছে কারা? খ্রিস্টানরা। তাহলে কেন? আচ্ছা বলেন তো, রাজনীতি করতে কি হয়? রাজনীতি করতে করতে কি হয়? যারা রাজনীতি করে না, কথা বলেন না কেন? আমি রাজনীতি মুক্ত, আমি হলাম গোলাম, আর তুমি রাজনীতি যুক্ত, তুমি কি? রাজা। তা মুসলমানরা কি রাজার গোষ্ঠী না গোলামের গোষ্ঠী? একটা থিম থিওরি তোমার মাথার মধ্যে ঢুকাইয়া দিয়া চিরতরের জন্য গোলামির জিনজির তোমার গলার মধ্যে লাগাইয়া দিস চিরতরের জন্য। এর জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাফ সম্পর্কে জানি না, গুণ সম্পর্কে জানি না। কি জানছি? আমার নবী এতিমও ছিলেন, আমার নবী গরিবও ছিলেন, আমার নবী না খায়া ছিলেন। শুধু এই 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 গুণগুলি জানছি, কিন্তু আমার নবী বাদশাও ছিলেন কয়জনে জানি? আমার নবী বাদশাও ছিলেন অনেকেই আমরা জানি না। আমার নবী শুধু নরমও ছিলেন এই কথা জানি, কিন্তু আমার নবী গরমও ছিলেন এই কথা কয়জনে জানি? আমার নবী এতিমও ছিলেন জানি, কিন্তু আমার নবী প্রধান সেনাপতি ছিলেন এইটা আমরা কয়জনে জানি? আমার নবী না খেয়া ছিলেন এইটা আমরা জানি, কিন্তু আমার নবী প্রধান বিচারপতি ছিলেন এইটা আমরা কয়জনে জানি? আমার নবী এইটা ছিলেন সেইটা ছিলেন, আমার নবী বাদশাও ছিলেন, প্রধান সেনাপতিও ছিলেন, প্রধান বিচারপতিও ছিলেন, আমার নবী দরদি ছিলেন, আমার নবী গরম ছিলেন, আমার নবী নরম ছিলেন। যারা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ করবা, তেইশ বছরের অনুকরণ করবা, যদি তেইশ বছরের অনুকরণ করিয়া কবরের মধ্যে যাইতেই পারো।